নমস্কার, আমি doctor Dipanwita Pal, homeopathy consultant. আজ আমি আলোচনা করব যারা স্টুডেন্ট আছেন তারা কিভাবে পড়াশোনাকে মনে রাখতে পারবেন। আমাদের ঘরে প্রায় ঘরেই, প্রায় সকলের ঘরেই বলা চলে, আমাদের বিভিন্ন রকমের স্টুডেন্ট বর্তমান। সেটা স্কুল গোয়িং হতে পারে, সেকেন্ডারি স্টুডেন্ট হতে পারে, হায়ার সেকেন্ডারি হতে পারে, আবার কেউ কেউ কলেজ স্টুডেন্টও আছেন। তাদের ক্ষেত্রে অনেকেরই যে প্রশ্নটা থাকে যে ম্যাডাম এরা তো ঠিকঠাক পড়ছে, কিন্তু আমার বাচ্চা বা বলুন বা আমার সন্তান ঠিক পড়াশোনা মনে রাখতে পারছে না, তাহলে কোন সঠিক পদ্ধতি অবলম্বন করা উচিত? আমি এই ভিডিওর মাধ্যমে টিপসের কথা বলবো, যেগুলো যদি আপনারা ফলো করেন বা বাচ্চাদের ফলো করান, তাহলে কিন্তু দেখবেন অনেকটাই আমাদের যে যেটা সে পড়েছে সেটা কিন্তু মেমোরাইজ করতে পারছে। প্রথমেই আমাদের পদ্ধতিটা হচ্ছে P Q R S T. সেটার মধ্যে পি মানে হচ্ছে প্রিভিউ। আমাদের প্রথমে সে যে চ্যাপ্টারটা পড়ছে তার হেডিংটা ফার্স্টে কিন্তু ওর ভালো করে পড়ে নেওয়া উচিত। তারপরে কিউ ফর কোয়ারি, ওই যে হেডিংটা পড়লো, হেডিংটার আন্ডারে ওর মনের ভিতর যেন কোয়েশ্চেন অ্যারাইজ করে যে এই হেডিংটা পড়লাম, এর ভিতরে থেকে আমি কি কি কোশ্চেন আমার মনের ভিতর আসছে, সেইগুলোকে অবশ্যই গুরুত্ব দেওয়া। এরপরে হচ্ছে আর, আর ফর রিডিং, মানে ওকে কি করতে হবে, যে হেডিংটা আছে এবং যে চ্যাপ্টারটা ও স্টার্ট করছে সেটা থরলি রিডিং পড়ার, মানে একদম ভালো করে যেন প্রত্যেকটা লাইন তার পড়া হয়, পড়াশোনা। এরপরে যেটা করবে, পি কিউ আর বললাম, এবার এস, এস ফর হচ্ছে সামারাইজ। ও যে রিডিংটা পড়লো, মানে ডিটেলসে পড়লো, সেই ডিটেলসটাকে কিন্তু জিস্টের আকারে ওকে মনে রাখতে হবে। যে যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু ওকে মেমোরিতে রাখতে হবে, যাতে ফার্দার ওই পয়েন্ট অনুযায়ী আপনারা বা সন্তান যেন চ্যাপ্টারটা আবার লিখে দিতে পারে বা ডেসক্রিপটিভ করতে পারে, সেটাকে সামারাইজ করা বা জিস্ট তৈরি করা। এরপরে নেক্সট যে হচ্ছে টি, টি ফর টেস্ট এবং এভালুয়েশন, যেটা সাধারণত আমাদের স্কুলে ম্যামেরা বা স্যারেরা নেন বা কলেজে সেটা টেস্ট হয়, মানে শিক্ষা প্রতিষ্ঠানে এটা হয়। কিন্তু আপনারা যারা অভিভাবক আছেন তারা চেষ্টা করবেন যে সে সারাদিনে সকাল থেকে রাত পর্যন্ত যে যে চ্যাপ্টারগুলো তারা পড়লো সেটার একটা টেস্ট নেয়ার, সেটা লিখিত হতে পারে বা ভাইভা হতে পারে। প্রথমেই আপনাদের হয়তো অনেকের অভিভাবকদেরই সেই চ্যাপ্টারের সম্বন্ধে নলেজ নেই বা সেই সাবজেক্টের সম্বন্ধে নলেজ নেই, সেটা হতেই পারে। কিন্তু আপনারা যেহেতু আপনাদের কাছে বই থাকছে, মানে অলওয়েজ বুকস থাকছে, আপনারা চেষ্টা করবেন ওই বুক থেকে র্যান্ডামলি কিছু তাকে কোয়েশ্চেন করার। তাহলেই আপনি বুঝে যাবেন আপনার সন্তান ঠিকঠাকভাবে ওই চ্যাপ্টারটা পড়েছে কি না এবং ঠিকঠাকভাবে সে মনে করতে পারছে কি না। বা কিছু লিখিত কোয়েশ্চেনও দিতে পারেন বা টেস্ট নিতে পারেন, তাহলেও কিন্তু সেটা আপনি বুঝতে পারবেন যে সারা দিনে ও কোন কোন চ্যাপ্টার পড়েছে এবং কোন কোন চ্যাপ্টার ওর মনের ভিতর মানে যেটা প্রশ্ন অ্যারাইজ করেছিল সেটার মাধ্যমে সে মেমোরাইজ করতে পারছে। এই সমস্ত পদ্ধতিগুলো ফলো করবেন, মানে যে P Q R S T বললাম, তাহলেই দেখবেন ও কিন্তু আস্তে আস্তে যে সমস্ত চ্যাপ্টারগুলো ওর একটু টাফ লাগছিল সেগুলো যদি বারবার ও পড়তে থাকে এবং লিখতে থাকে, তাহলে কিন্তু আপনাদের দেখা যাবে ওই যে চ্যাপ্টারগুলো টাফ লাগছিল অনেকটাই ইজি হয়ে গেছে। তাহলে এই যে পরপর আমি টিপসগুলো বললাম সেগুলো ফলো করে দেখুন, তাহলেই কিন্তু আপনাদের সন্তান দেখবেন যে পড়াশোনায় অনেকেরই আগ্রহ থাকে না বা অনেকে দেখা যায় মেমোরাইজ করতে পারে না, তারা কিন্তু দেখবেন আবার মেমোরাইজ করছে এবং সব কিছু সুস্থভাবে চলছে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে, সেটা আপনাদের জন্য হতে পারে বা সন্তানের জন্য হতে পারে। অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে আমি যে হেলথ রিলেটেড ভিডিওগুলো আমি প্রোভাইড করব সেগুলো সহজেই পেয়ে যাবেন। নমস্কার।